অনেক অনেক ম্যাট্রেস রাখা আছে এখানে, মাত্র 1300 টাকা থেকে কিন্তু আপনারা ম্যাট্রেস পাবেন।
জি জি জি, আপনারা সরাসরি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো মন্দ আদর্শ মানের ম্যাট্রেস কোনটা।
ভাই, এই 5500 টাকার ম্যাট্রেসে কি গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি থাকবে, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ওয়াও,
আর আমাদের এই ম্যাট্রেসগুলোর সাথে একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই এটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 7500 টাকা।
এটার দাম কত?
5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 6500 টাকা। মানে অনেক সফট একটা ম্যাট্রেস।
ওয়াও,
এই যে দেখেন ভাই, এটা কোয়ালিটি খুব ভালো। এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আর আপনার 5 7 পড়বে 8500 টাকা।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলছিলেন।
এটা গ্যারান্টি অবশ্যই আপনার 20 বছর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আপনাদের কারখানা থেকে বসে থেকে বানিয়ে নিতে পারবে?
যে মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেস কমপ্লিট হয়ে যায়। আপনি চা খেতে খেতে আপনার ম্যাট্রেস কমপ্লিট করে ফেলতে পারবেন। কোয়ালিটি ফুল। এই যে ম্যাট্রেসটা বাঁকা হচ্ছে, একদম বাঁকা দেখেন, মানে 100% ভাই।
কে জোশ কিন্তু,
এটার উপরে আমি যদি দাঁড়াইয়ে থাকি তাও ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
কিছুই হবে না, ছেড়ে যান তো।
দেখেন আবার ছেড়ে দেবো, সমান্তরাল হয়ে গেছে, অনেক নরম হবে। এই যে দেখেন, মানে আপনি এটা 5 স্টার হোটেলে যদি আরাম চান, এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
ওয়াও, জোশ কিন্তু।
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9500 টাকা।
আচ্ছা,
মানে 1 ইঞ্চি রিবন্ডের থাকবে, 3 ইঞ্চি পিফম থাকবে এবং 1 ইঞ্চি ফেল থাকবে।
ফেল থাকবে, ওকে।
এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6 ফিট বাই 7 ফিট 9000 টাকা। 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে অনলি 8000 টাকা।
8000 মানে আচ্ছা, ডাক্তাররা কিন্তু এটাই নিতে বলে।
অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তাররা সাজেস্ট করে যেটা, সজীব ভাই। জি, আমি নিজেও যদি ব্যবহার করি তাহলে এইটা নিব।
এটা করবেন। আচ্ছা,
তার কারণ হচ্ছে এটা অর্থোপেডিক একটা ম্যাট্রেস। এইটা ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিটের 7 ফিট 10,000 টাকা, 5 ফিটের 7 ফিট পড়বে 9000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা বালিশ গিফট ফ্রি থাকবে।
অবশ্যই কিন্তু সজীব ব্লগসের নাম বলতে হবে।
অবশ্যই সজীব ব্লগসের নাম বললে অবশ্যই আমরা দুইটা বালিশ অবশ্যই ফ্রি দিব সজীব ভাই। অর্থোপেডিকের উপরে যদি আপনি নরম চান, এই তুলতুলে নরম, তাহলে আপনি জি আরামের রাজ্য।
আরামের রাজ্য কিন্তু এটা,
আবার উল্টে ইউজ করলেন যে ভাই শক্ত, তাও পারবেন আপনারা ইনশাল্লাহ। 6 ইঞ্চি মোটা যদি নিয়ে থাকেন, 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 14,000 টাকা। যারা একটু নরম চান যে আমি এটা নরম নিব ভাই, এখানে আপনার 2 ইঞ্চি থাকবে পি, আপনার 2 ইঞ্চি থাকবে রিবন্ডেড। আর এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9000 টাকা।
রিবন্ডেড। আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট পড়বে 8000 টাকা। বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই, কালার দেখে আপনারা চুজ করতে পারবেন। প্রবাসী ভাই যারা আছেন, আপনারা বাইরে থাকেন, অবশ্যই আপনারা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে আপনাদের ম্যাট্রেসগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
শোরুম থেকে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম মায়ের দোয়া পদ্মা হাউজের কারখানাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে, ম্যাট্রেস বানানো চলতেছে। আমি যদি দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়িতে। দর্শক, আমরা কিন্তু আজকে যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম থেকে আপনাদের ম্যাট্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে সামনে আসলে যে মার্কেন্টাইল যে ব্যাংকটা আছে, এর পাশেই কিন্তু অপোজিট সাইডে কিন্তু এই দোকানটা। তো আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস রাখা আছে। এখানে মাত্র 1300 টাকা থেকে কিন্তু আপনারা ম্যাট্রেস পাবেন।
জি জি জি,
তো আমরা এখন কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আদনান ভাইয়ের কাছে। আদনান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই, আপনারা কি গ্যারান্টি সহ ম্যাট্রেস দিচ্ছেন?
একদম গ্যারান্টি সহ ম্যাট্রেস পাবেন আপনারা ভাই। সর্বনিম্ন মাত্র 1300 টাকা থেকে ম্যাট্রেস শুরু।
1300 টাকা থেকে কিন্তু ম্যাট্রেস শুরু।
জি, মাত্র 1300 টাকা থেকে শুরু, 2000 টাকা, 2500, 3000।
3000। আচ্ছা,
তারপর আরো কোয়ালিটির ম্যাট্রেস আছে, আপনারা সরাসরি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো মন্দ আদর্শ মানের ম্যাট্রেস কোনটা, এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন।
ওকে। সো এখানে কিন্তু অনেক ম্যাট্রেস আছে, এগুলো কোনটার কত দাম আমরা কিন্তু সব দেখাবো।
জি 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 জি,
পাশাপাশি ম্যাট্রেসগুলোর ভিতরে কি কি ম্যাটেরিয়াল থাকে সেগুলো কিন্তু আমরা দেখাবো, এই জন্য কিন্তু এখানে স্যাম্পলগুলো রাখা আছে।
জি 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 রাখা,
পাশাপাশি আমরা তাদের যে কারখানা আছে সেখানে গিয়েও কিন্তু ভিডিও করব।
জি জি, আমাদের সরাসরি কারখানা থেকে আপনারা ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই একটু আগে বলেন যে আপনাদের এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে সহজ লোকেশনই দিয়ে যাত্রাবাড়ির চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আপনারা সরাসরি আসতে পারবেন মায়ের দোয়া পর্দা হাউস।
সো এই যে এখানে বাইরে লাফাচ্ছে, এটা কিন্তু সুন্দর একটা কালারফুল।
জি জি, এটা একটা ম্যাট্রেস ভাই, একটা অনেক সুন্দর একটা ম্যাট্রেস ভাই। এই যে দেখেন, এই ম্যাট্রেসটা আপনার অনেকটা রাবার একটা ম্যাট্রেস, দেখেন এই যে চাইপে যায় না, দেখছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা কোয়ালিটি ফুল। এই যে ম্যাট্রেসটা বাঁকা হচ্ছে, একদম বাঁকা, দেখেন মানে 100% ভাই।
কে জোশ কিন্তু
এটার উপরে আমি যদি দাঁড়াইয়ে থাকি তাও ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
কিছুই হবে না, ছেড়ে যান তো।
দেখেন আবার ছেড়ে দেবো, সমান্তরাল হয়ে গেছে, দেখছেন?
ওয়াও, আচ্ছা এটা কি ম্যাট্রেস ভাই?
মানে কোয়ালিটি ফুল একটা ম্যাট্রেস। এটা হচ্ছে একটা রাবার ম্যাট্রেস ভাই, কোয়ালিটি ফুল রাবার একটা ম্যাট্রেস।
আচ্ছা
এখন মূলত ভাই ম্যাট্রেস কালার অনেক আছে, কিন্তু ম্যাট্রেসের ভিতরে কি উপাদানটা থাকে সেটা আমাদের কাস্টমার জানতে হবে। এই জন্য আমাদের সরাসরি কারখানা থেকে ম্যাট্রেসগুলো নিলে আপনারা কখনো ঠকবেন না কাস্টমাররা ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, আপনাদের কারখানা থেকে বসে থেকে বানিয়ে নিতে পারবে?
যে মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেস কমপ্লিট হয়ে যায়, আপনি চা খেতে খেতে আপনার ম্যাট্রেস কমপ্লিট করে ফেলতে পারবেন।
ওকে, সো দর্শক এখানে যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা কালার, এই যে এখানে কিন্তু আর একটা কালার আছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালার আছে।
জি জি
সো কালার কিন্তু অনেক পাবেন, কোয়ালিটি অনেক পাবেন।
জি জি, কালার অনেক পাবেন।
আমরা এখন কোয়ালিটিগুলো দেখাবো। তার আগে বলেন যে এই ম্যাট্রেসটা যেটা দেখলাম এটার প্রাইস কেমন?
এখন কোয়ালিটি, জি, এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে আপনার অনলি 9000 টাকা।
9000 টাকা।
এটার ভিতরে মূল উপাদান আছে ফুল রিবন্ডেড, মানে এটার ভিতরে মূলত আপনার এই স্যাম্পলটা রাখা আছে।
আচ্ছা, কোনটা দেখান তো একটু।
এটা একদম নরম একটা ম্যাট্রেস, জি, মানে অনেক সফট একটা ম্যাট্রেস।
আচ্ছা একটু দেখি। ওয়াও, হুম আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা কোয়ালিটি খুব ভালো। এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনার 5-7 পড়বে 8500 টাকা।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলছিলেন,
এটা গ্যারান্টি অবশ্যই আপনার 20 বছর গ্যারান্টি থাকবে ভাই।
আরও কিন্তু আছে, তো এগুলো একটু দেখি।
আরও কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো আমি আপনাদের দেখাচ্ছি ভাই।
হুম
সর্বনিম্ন একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস দেখাচ্ছি ভাই।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু
জি, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস, এটা কোনো পক্সিডের ম্যাট্রেস না। এই ম্যাট্রেসটা দেখেন, যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির ম্যাট্রেস চান তারা এই কোয়ালিটি নিতে পারেন।
ওকে
এটা একটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 6500 টাকা। 5 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 5500 টাকা।
ভাই, এই 5500 টাকার ম্যাট্রেসে কি গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি থাকবে, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ওয়াও,
আর আমাদের এই ম্যাট্রেসগুলোর সাথে একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমাদের ম্যাট্রেসগুলোর সাথে বালিশ আমরা ফ্রি দিচ্ছি। শুধু বলতে হবে যে Sajeeb Vlogs থেকে আমি নিতে চাচ্ছি, তাহলে আমরা অবশ্যই দুইটা মাথার বালিশ ফ্রি দিব।
ওকে, জোশ কিন্তু। ওকে, Sajeeb Vlogs নাম বললে কিন্তু আপনারা ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা বালিশও ফ্রি পাচ্ছেন।
জি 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 জি। তারপর এই যে একটা ম্যাট্রেসের কোয়ালিটি, মাঝখানে আপনার আরএফএল এর যে অরিজিনাল পিফোমটা, এই পিফোমটা আমরা ব্যবহার করে থাকি।
হুম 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 হুম
আর আপনার দুই পাশে রিবন্ডেডের লেয়ার ব্যবহার করতে থাকি। এই যে দেখেন যে কোয়ালিটিগুলো একদম দেখেন, আপনারা যারা মিডিয়াম নরম চান তারা এটা নিতে পারবেন ভাই।
ওকে ওকে দর্শক, হুম হুম আচ্ছা, এটার দাম কত?
এই এটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 7500 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 6500 টাকা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 6500 টাকা, আর এই যে বড়গুলো যেগুলো সেগুলো কিন্তু 7500 টাকা।
জি জি, 7500।
ওকে, এরপর
জি, তারপরে এরপর আর একটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে। যেমন এখানে ব্যবহার করা হচ্ছে রিবন্ডেড, মানে 1 ইঞ্চি রিবন্ডেড থাকবে, 3 ইঞ্চি পিফোম থাকবে এবং 1 ইঞ্চি ফেল থাকবে।
আচ্ছা ফেল থাকবে। ওকে,
এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6 ফিট বাই 7 ফিট 9000 টাকা। 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে অনলি 8000 টাকা।
8000 টাকা।
আর এই ম্যাট্রেসটা ভাই একের ভিতরে দুই, যেমন এটা আপনি নরম সাইড ব্যবহার করছেন, আবার উল্টায় ব্যবহার করলেন ভাই হাট, যে আপনার একটু শক্ত প্রয়োজন নিতে পারবেন।
ওকে, হুম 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 শক্ত।
এই ম্যাট জি বুদ্ধিমানদের ম্যাট্রেস, একের ভিতর দুই পাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু বুদ্ধিমানদের ম্যাট্রেস, মানে একটা নিলে দুটো হচ্ছে।
জি, আর এই ম্যাট্রেসটা আপনার ঢাকার শহরে বা যেখানে বলেন বাংলাদেশের 64টা জেলায় আমরা এটা পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে।
হুম হুম হুম
ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে ভাই।
একদম ফ্রি। আচ্ছা, এরপর?
জি, এরপরে একটা কোয়ালিটি, যারা একটু মিডিয়াম টাকায় অর্থোপেডিক খুঁজেন, কমের ভিতরে যদি অর্থোপেডিক খোঁজেন, এখানে একটা পি রাখা আছে, দুইটা ফেল রাখা আছে।
আচ্ছা,
মানে অনেকে যারা মাজা ব্যথা, ব্যাক পেইন সমস্যা, কষ্ট হয় নরম জায়গায়, তারা আপনি নিতে পারবেন। এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
জি, তারপরে আর একটা কোয়ালিটি দেখাই, যারা একটু নরম চান যে আমি এটা নরম নিব ভাই, এখানে আপনার 2 ইঞ্চি থাকবে পি, আপনার 2 ইঞ্চি থাকবে রিবন্ডেড।
ওকে,
আর এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট পড়বে 8,000 টাকা।
রিবন্ডেড। আচ্ছা, এরপর
তারপরে ভাই একটা হাই কোয়ালিটি ম্যাট্রেস দেখাই, এই ম্যাট্রেসটা একদম ভাইরাল অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তাররা সাজেস্ট করে যেটা সজীব ভাই।
মানে আচ্ছা, ডাক্তাররা কিন্তু এটাই নিতে বলে।
জি, আমি নিজেও যদি ব্যবহার করি তাহলে এইটা নিব, তার কারণ হচ্ছে এটা অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
এটা করবে। আচ্ছা,
আর আপনি সজীব ভাই অবশ্যই জানেন যে অর্থোপেডিক ম্যাট্রেস আপনার শরীরের জন্য ভালো। আর এই ম্যাট্রেসটা আপনার কি, যখন আপনি শুয়ে থাকবেন আপনার শরীরটা একদম স্ট্রেট থাকবে, কোনো জায়গায় দিয়ে বসে যাবে না, একদম সোজা স্ট্রেট থাকবে।
স্ট্রেট থাকবে কিন্তু। হ্যাঁ,
এইটা ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিটের 7 ফিট 10,000 টাকা, 5 ফিটের 7 ফিট পড়বে 9,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা বালিশ গিফট ফ্রি থাকবে।
অবশ্যই কিন্তু সজীব ব্লগসের নাম বলতে হবে।
অবশ্যই সজীব ব্লগসের নাম বললে অবশ্যই আমরা দুইটা বালিশ অবশ্যই ফ্রি দিব সজীব ভাই। জি, এক পাশে নরম করে যদি নিতে চান, কেউ যদি বলে যে ভাই আমি একটু নরমও চাই আবার শক্তও চাই, এই একটু হাই কোয়ালিটির ভিতরে যদি নিতে চাই, ভালো ফ্রেশ মানে রিবন্ডেড দিয়ে যদি নিতে চাই, তাহলে এই ম্যাট্রেসটা নিতে পারবে।
ওকে, এরপর? হুম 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 আচ্ছা
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,000 টাকা।
আচ্ছা, একটু দেখি আমরা কেমন নরম হয় এটা।
এটা দেখেন, এটা যেমন আপনার এই সেটটা আবার নরম, অনেকটা নরম, তুলতুলে নরম, তারপরে এটা আবার শক্ত।
আচ্ছা, অনেক নরম কিন্তু। হুম হুম আর এই পাশটা শক্ত।
একের ভিতরে দুই যদি চান আপনারা নিতে পারবেন ভাই। এটা অনলি 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 9,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে 9,000 টাকা। জি, এরপরে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই ভাই।
ওকে, এরপর
তারপর এই যে একটা কোয়ালিটি দেখেন, যদি নরমের শেষ ভাই, নরম যদি চান তুলতুলে নরম।
একেবারে তুলতুলে নরম
এখানে আমরা ব্যবহার করেছি কি রিবন্ডেড, 2 ইঞ্চি রিবন্ডেড, তারপর এখানে আবার 2 ইঞ্চি রিবন্ডেড, মাঝখানে 1 ইঞ্চি ফেল।
ফেল্ট।
টোটাল আপনার এই ম্যাট্রেসটা দেখেন অনেক নরম হবে। এই যে দেখেন, মানে আপনি এটা 5 স্টার হোটেলে যদি আরাম চান এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
ওয়াও, জোশ কিন্তু। হুম
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 9,500 টাকা। তারপরে আরও কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নাই। কম টাকায় একটু নরম জিনিস চাই, তা আমরা পাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা,
তা নিতে চাইলে অবশ্যই আমরা পিফোম নিতে হবে, পিফোম প্লাস রিবন্ডেড, এক পাশে নরম থাকবে, এক পাশে হার্ড থাকবে। এটা ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট অনলি 7,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6,500 টাকা।
6,000।
যাদের বক্স কাট থাকে, সবার তো সেমি বক্স কাট থাকে না, তারপর অনেকের বক্স কাট থাকে যে ভাই ম্যাট্রেসগুলো আপনারা 5 ইঞ্চি 6 ইঞ্চি কিভাবে দেন?
হুম হুম সেটাই। হুম হুম হুম
এখন এই 5 ইঞ্চি 6 ইঞ্চি কিভাবে দিব, সেটা ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে 3 ইঞ্চি রিবন্ডেড থাকবে, 1 ইঞ্চি ফেল থাকবে, 2 ইঞ্চি রিবন থাকবে।
আচ্ছা,
টোটাল আপনার এই ম্যাট্রেসটার হবে 6 ইঞ্চি ফিটনেস।
মানে অনেক মোটা,
এই ম্যাট্রেসটার যেমন জি, আর এই ম্যাট্রেসটা ভাই আপনার অর্থোপেডিকের উপরে যদি আপনি নরম চান, এই তুলতুলে নরম, তাহলে আপনি জি আরামের রাজ্য।
আরামের রাজ্য কিন্তু এটা।
আবার উল্টে ইউজ করলেন যে ভাই শক্ত, তাও পারবেন আপনারা ইনশাল্লাহ। 6 ইঞ্চি মোটা যদি নিয়ে থাকেন, 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 14,000 টাকা।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি এসে আমাদের দোকান ভিজিট করে আপনারা নিতে পারবেন। আপনার লোকাল কোনো জিনিস পাবেন না ইনশাল্লাহ। ভালো মানের প্রোডাক্টটা পেতে হলে মায়ের দোয়া পর্দা হচ্ছে যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আরও কোয়ালিটি আছে, কোয়ালিটি স্যাম্পলের শেষ নাই ইনশাল্লাহ, আপনারা সবাই যোগাযোগ করবেন।
ওকে,
আর আপনারা এই যে দেখেন বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই, কালার দেখে আপনারা চুজ করতে পারবেন। প্রবাসী ভাই যারা আছেন, আপনারা বাইরে থাকেন, অবশ্যই আপনারা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে আমাদের ম্যাট্রেসগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন যারা আপনারা তো দোকানে বসে আমাদের স্যাম্পলগুলো দেখছেন, এখন আমরা সরাসরি কারখানায় যেয়ে কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি হয়, সুইং হয়, কিভাবে রিবন্ডেডগুলো, কিভাবে ফেল্ট সম্পর্কে জানতে হবে, সেগুলো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে জানাবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা তাহলে ফ্যাক্টরিতে যাই।
জি
তো দর্শক, শোরুম থেকে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম মায়ের দোয়া পদ্মা হাউজের কারখানাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে, ম্যাট্রেস বানানো চলতেছে। আমি যদি দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই হয়, তো সেলাইগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়।
জি জি
পাশাপাশি আমি যদি দেখাই, এখানে কিন্তু আরেকটার কাজ চলতেছে, আর তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে।
জি জি
তো এই র মেটেরিয়ালগুলো দিয়ে মূলত এই মালগুলো বানানো হয়।
তৈরি হয়। জি জি।
আচ্ছা,
এখন মূলত এখানে ভাই একটা অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে, এটা অনেকে আপনারা সহজে চিনেন না।
হুম হুম, কটন ফেল,
এটা হচ্ছে একটা কটন ফেল্ট, মানে আপনার শরীরটা যে ঠান্ডা থাকবে, একদম কুল থাকবে। তাহলে আপনি যেখানে যে ফেলটা একদম বাস করে ফেলবো, ভাঙবে না, কিছু হবে না।
আচ্ছা, ছেড়ে দিলে আবার আসবে।
আর এই ফেলটা থাকবে অনেক হার্ড থাকতে হবে। যদি 100% যদি অরিজিনাল হাইজিনিক যদি ফেলটা থাকে তাহলে এটা হার্ড থাকতে হবে। তারপর একটা ব্যবহার করছি আমরা একটা ফ্রেশ রিবন্ডেড।
আচ্ছা, এই যে ফ্রেশ রিবন,
জি জি, একদম কোনো জোড়া থাকবে না, তালি থাকবে না, একদম সলিড একটা রিবন্ডেড থাকবে। তারপর আবার একটা ফেল থাকবে।
আবার একটা ফেল,
আর এই যে রিবন্ডেডটা দেখেন ভাই, একদম কোয়ালিটি ফুল, বাঁকা করতে পারবেন, রুটির মতো ভাঙবে না, বসকাবে না, কিছু হবে না।
এটাও বাঁকা করা যাবে।
আর এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস, দুই পাশে ফেল থাকবে, মাঝখানে রিবন থাকবে। এই ম্যাট্রেসটা আপনারা যারাই নেবেন একদম বেসিকলি 4 ইঞ্চি থাকবে। এখন যদি কেউ 6 ইঞ্চি নিতে চান, 5 ইঞ্চি নিতে চান, তা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এখন এই 4 ইঞ্চি ম্যাট্রেসটার দাম পড়ে অনলি 10,000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর একটা অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ আমরা একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
একদম ফ্রি,
শুধু বলতে হবে যে Sajeeb Vlogs থেকে আমরা নিতে চাচ্ছি। এই যে এখানে একটা ম্যাট্রেস আমরা তৈরি করতে আছি আমাদের, জি জি, এইটা একটা ভাই অর্ডার করছে, প্রবাসী ভাই, একদম আপনার 6 ইঞ্চি একটা ফিটনেস ম্যাট্রেস।
অনেক মোটা। আচ্ছা,
আর এটা দেখেন, এখানে আমরা ডাবল সেলাই দ্বারা, আমরা সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই ম্যাট্রেসটা তৈরি করে থাকি।
ওকে,
আমাদের কাপড়ের স্যাম্পল আছে অনেক, আপনারা নিতে পারবেন। জি, আমরা এখানে ভালো মানের আইকা ব্যবহার করি। এই যে ম্যাট্রেসটা আমরা যদি বেশি পরিমাণে আইকা ব্যবহার করি তাহলে ম্যাট্রেসটা সহজে আপনার জয়েন্টে জয়েন্টে লেগে যাবে।
লেগে যাবে। আচ্ছা,
এখন যদি আমরা কম ব্যবহার করি তাহলে এটা সহজে সুইটা দিতে পারে। এবং আরও আমাদের এখানে রিবন্ডেড রাখা আছে, অনেক হিউজ পরিমাণ রিবন্ডেড রাখা আছে, আবার ফেল্ড রাখা আছে, ওই অসংখ্য পরিমাণ ফেল্ড।
হিউজ কিন্তু, হিউজ।
জি জি। আবার যদি বলেন যে কারো কাপড়ের স্যাম্পল বা বেশি কাপড় লাগে, এই যে অনেক ডিজাইনের কাপড় রাখা আছে আমার এখানে।
আচ্ছা, এটা কিন্তু একটা কালার।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠাই দিব। মূলত কি ভাই, অনেক প্রতারক ব্যবসায়ীরা আছে, ম্যাট্রেসের ভিতরে এগুলো দিয়ে বিক্রি করে ভাই।
আচ্ছা
কম টাকায় আপনি পাবেন প্রোডাক্ট। আপনি 4000 টাকা ম্যাট্রেস আমার কাছে পাবেন, কিন্তু 10,000 টাকা দিয়ে ম্যাট্রেস কেন নেবেন? সেটার কারণ হচ্ছে ম্যাট্রেসের ভিতরে ওরা ককশিট দিয়ে 4000 টাকা বিক্রি করে ভাই।
আচ্ছা,
এখন একটা ভালো আদর্শ মানের যদি ম্যাট্রেস নিতে চান, এইগুলো আপনি নিতে পারবেন। কেউ যদি চান যে এক পাশ শক্ত এক পাশ নরম করে নিতে চান, তাও পারবেন। মায়ের দোয়া পর্দা হাউস, যাত্রাবাড়ির চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের সরাসরি কারখানা ফ্যাক্টরি আছে শোরুমের পিছনে। আপনারা এসে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারবেন মাত্র 30 মিনিটের ভিতরে।
ওকে। আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে বানায় নিলে একবারে দেখে শুনে বানায় নিতে পারবেন।
জি জি জি,
আপনারা কিন্তু একটা চা খাইতে খাইতে প্রোডাক্ট বানানো হয়ে যাবে, কারণ এখানে সব কিছু স্টক থেকে আমি যদি এদিকে দেখাই, এখানে সব স্টক আছে।
একদম কমপ্লিট হয়ে যাবে। জি
শুধু আপনারা এসে অর্ডার দিবেন, বানায় নিয়ে চলে যাবেন।
জি জি। আবার যদি কেউ না আসতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর, জেলা সদরে আমরা এগুলো পাঠিয়ে দিই ভাই।
সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সারা দেশে Delivery charge free.
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।